খুনি মির্জা বলেছে খেলা হবে।
ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা ও আওয়ামী লীগ সরকারের অপকর্মের বিচারের দাবিতে আজ সারা দেশে অবস্থান কর্মসূচি পালন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারই ধারাবাহিকতায় শনিবার পনেরোই আগস্ট নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির উদ্যোগে বসুরহাট জিরো পয়েন্টে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম শিকদারের সভাপতিত্বে ও সদস্য সচিব মাহমুদুর রহমান রিপনের সঞ্চালনায় অবস্থান কর্মসূচি অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াত ইসলামের আমের মাওলানা মোশাররফ হোসেন, বসুরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক আব্দুল মতিন লিটন, সদস্য সচিব আব্দুল আল মামুন। এছাড়াও অবস্থান কর্মসূচিতে আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক ফজলুল কবির ফয়সাল, সদস্য সচিব জাহিদুর রহমান রাজন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাগর, সদস্য সচিব রুবেল, সাবেক ছাত্রদল নেতা আতাউর রহমান পাভেল, এরশাদ, সাইমন, রুবেল সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।